আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আর এই যে কাঁঠাল উঠাচ্ছি, আমি কোনোদিনও কাঁঠাল উঠাইনি, এভাবে আজকে উঠাচ্ছি। এই দেখেন সেই সুন্দর করে কাঁঠাল উঠাইছি। বাড়ি থেকে কাঁঠাল পাঠাইছিল, নিজেদের কাছের খেতে তো হবেই। আসলে আমার কাঁঠাল সেরকম পছন্দ না, তারপরও শাশুড়ি আম্মা ভালোবেসে পাঠিয়েছে, সেটা তো আর কি খাইতেই হবে, তাই উঠিয়ে দিলাম। সবাই খালো। আমার বড় ছেলে বেশ পছন্দই করে। আমি নাকি খিচুড়ি ভাত রান্নাই করি না, তাই আজকে খিচুড়ি মাংস আবার করে ফেললাম। ছেলে তো বলে, মা খিচুড়ি করো না কেন? আসলে আমাদের গ্যাসের খুবই সমস্যা, এই খিচুড়ি খেলে, এই জন্য করি না। কিন্তু ও তো ছোটো, ওর তো আর সমস্যা নেই, এই জন্য ও বারবার খেতে চায়। যাই হোক, আজকে একটু রান্না করে দিলাম, যেহেতু বারবার বলতে আছে মা আজকে বৃষ্টি পড়তে আছে, একটু খিচুড়ি ভাত করো, একটু খিচুড়ির সাথে মাংস করো। আর দিয়ে দিলাম রাইস কুকারে খিচুড়ি বসিয়ে, আর এদিকে মাংসর প্রসেসিং চলতেছে। কিভাবে আমি মাংস রান্না করি দেখেন, মাখিয়ে চাখিয়ে এইভাবে রান্না করবেন, সেই সেই স্বাদ হয়েছিল খেতে, খুবই মজা লেগেছিল। আসলে এত এত খেলে তো হবে না, এদিকে তো ছাই সাইজ একেবারে গোল ডিব্বার মতো হয়ে যাচ্ছে। ওরে বাবারে বাবা, কি যে মোটা হইতে আছে। এদিকে ডায়েটও চলতে আছে, আবার এদিকে খাইও, তাহলে কেমনে হইবে? এত এত খাইলে তো আর চিকন হইতে পারবো না, খালি মোটাই হয়ে যাব। তাই সুপার শপে গিয়েছিলাম, দেখলাম যে কি কি কিনা যায়, ভাত ছাড়া কি কি খাওয়া যায়, যাই দেখি আসি। ভাত না খেলে আর কি কি খেলে চিকন হওয়া যায় সেগুলি বাইছে বেড়াইতে আসি। দেখা যাক 2-1 মাসের মধ্যে একটু কমলেও তো ভালো হইতো। আর এই যে কুরবানির মাংস আর কি, যতদিন না ফুরাবে তা খাইতেই তো হবে, তাই মাংস রান্না করে ফেললাম। আর এই যে ঝোল গরম পানি আর কি করে দিই আমি মাংসে, কে কেমন দেন জানি না, গরম পানি করে দিয়েছি। আর আলু না দিলে তো হবেই না, ছোট্ট ছেলেটা আলু ছাড়া তো আর খেতে পারে না, তাই আলু দিতেই হবে। আর আমি এই যে আলাদাভাবে এক্সট্রা একটা মশলা দিই, এটা আমি বানায় রাখি, সেই মশলাটাই মাংসে দিয়ে থাকি। আর আপনাদের ভাইয়া তো ধনে পাতা খুবই পছন্দ করে মাংসে, তাই ধনে পাতাও দিয়ে দিয়েছি। এই যে রেডি একেবারে আমার মাংসটা, আর খিচুড়িও এই যে রেডি হয়ে গেছে। এরপরে চলেন যাই, বাড়ি থেকে এই যে আম পাঠাইছিল শাশুড়ি মার ভালোবাসা, শাশুড়ি শ্বশুরের ভালোবাসার আম কাঁঠাল। যদিও বা আমরা অনেক দূরে থাকি, তারপরেও তারা এই যে পাঠিয়েছে আম আর কাঁঠাল, সেটা আমরা খাবো। আর এদিকে বিকেলে খাওয়া দাওয়া সেরে বাইর হয়েছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ, নদীর ধারে এই যে চলে এসেছি লঞ্চ ঘাটের পাশে, সেখানে বসেছিলাম। আর দেখছি একটা নৌকা যাচ্ছে, কি সুন্দর। এখানে কিছুক্ষণ বসার পরে বের হয়ে পড়লাম। বের হয়ে একটু সুপার শপে গিয়েছিলাম, ওইখানে যেয়ে কিছু কেনাকাটা করলাম। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম।